আজ নিয়ে চলে এলাম বন্ধুরা দুর্দান্ত স্বাদের পুরনো দিনের ঠাকুমা দিদাদের হাতের করা এক বাঙালি চিকেন কারি রেসিপি। তো দেখো বন্ধুরা, আমার চিকেনের রেসিপি এর আগে অনেক দেখেছো, প্রতিটা রেসিপি সম্পূর্ণ আলাদা ধরনের, টেস্ট সম্পূর্ণ আলাদা ধরনের। তো দেখতে থাকো এটা আমি কিভাবে পরে স্টেপ বাই স্টেপ করেছি। Welcome back to my channel Purabi lifestyle. আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের আমি তোমাদেরকে চিকেনের এক দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। পুরনো দিনের ঠাকুমারা কিভাবে চিকেন কারি করে সেইভাবে তোমাদেরকে আমি দেখাবো, সেই রেসিপিটা কিভাবে বানানো হয় আর কোন কোন মশলা এখানে দেওয়া হয় সেটা তোমাদেরকে দেখাবো। এর জন্য আমি পাঁচশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, নিয়েছি আলু, নিয়েছি টমেটো, নিয়েছি পেঁয়াজ কুচি, হলুদ নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, আদা এক চামচ আর এক চামচ রসুন পেস্ট, আর এদিকে নিয়েছি লবণ, আর এদিকে টক দই, আর এখানে চারটে এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দারুচিনি আমি জলে ভিজিয়ে রেখেছি, এটা বেটে দেব। এখানে কিন্তু আমি জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো ইউজ করছি না। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার প্রসেসে তোমরা বানিও, খুবই সুন্দর হবে এই রেসিপিটা। তো দেখতে থাকো এটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে করব, তার জন্য আমি এর মধ্যে হলুদ নিয়ে নিচ্ছি, তারপরে নিলাম লাল লঙ্কার গুঁড়ো, তারপরে আমি এখান দিয়ে এক চামচ আদা বাটা নিয়ে নিলাম, নিলাম দু চামচ টক দই, হাফ পেঁয়াজ কুচি, আর নেব সর্ষে তেল। দিয়ে আমি এটা ভালো করে ম্যারিনেট করে নেব। আর নিলাম হাফ টিস্পুন লবণ। এটাকে আমি ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দেব। তেল দিয়ে দিলাম, কেটে রাখা আলুটা দিয়ে দেব, অল্প পরিমাণ লবণ দিলাম, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, তারপরে অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিলাম।
এবারে আমি আলুটাকে উঠিয়ে নেব। আর দুটো তেজপাতা দিলাম, কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। বাদ বাকি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। রসুনের পেস্টটা দিয়ে দেব, সরি রসুনের পেস্টটা আদার আগে দিয়েছি এক চামচ, এটা রসুন দিয়ে এটাকে ভালো করে আমি দু মিনিট রান্না করে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটা টমেটো কুচি দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষে নেব। এই এখানে আমি ম্যারিনেট করার সময় লবণ দিয়েছি, এখানে স্বাদ মতো নুন, ঝাল, মিষ্টি বন্ধুরা এটা যে যার পরিমাণ মতো দেবে। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবারে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এর আগে আমার অনেক চিকেন রেসিপি আছে, তো সব রেসিপিতে কিছু না কিছু পার্থক্য আছে। যেমন এখানে এবারে আমি এটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট পর আমি দশ মিনিটের কষাবো বলেছি, তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখো কতটা জল বেরিয়ে গেছে। আলুগুলো দিয়ে দেব। আবার আমি ঢাকা দিয়ে এটাকে আর পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো আমার চিকেনের থেকে তেল ওপরে উঠে এসেছে, আমার চিকেনটা সম্পূর্ণ কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেহেতু আমার আলুটা সেদ্ধ হয়নি, আলুটা সেদ্ধ হতে লাগবে। তো আমি এটাকে এখন আলুটা সেদ্ধ হওয়া অবধি, মাংসটা সেদ্ধ হওয়া অবধি আমি এটা রান্না করব। আমার চিকেন কারিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গরম মশলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আমার বাঙালি চিকেন কারিটা সম্পূর্ণ রেডি। পুরনো দিনের ঠাকুমা দিদাদের রান্না এটা একটা। তো এটাকে আমি সার্ভ করার জন্য একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখেই। যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে আমাকে জানিও, তাহলে আমার রেসিপিগুলো দিতে আমার উৎসাহ বাড়বে। তো ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ ভাত সুস্থ থেকো, টাটা।